আর আরো ঘুরতে।
হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে যে দিনটি শেয়ার করছি সেটি হচ্ছে শুক্রবার, সপ্তাহের অন্যান্য দিনের মতোই ব্যস্ততম একটি দিন। আর এখন বাজে হচ্ছে সকাল ওই 6:10। কাল রাতে আজকে সকালের জন্য কিছু রান্না এগিয়ে রেখেছিলাম, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছি বলে আজকে সকালে উঠেই স্নান করে ছাদে চলে এসেছি ফুল তুলতে। আর ফুল তুলতে এসে আমি অনেক দিন ধরেই ভাবছি যে এটা শেয়ার করব। দেখো বেগুন গাছে কিভাবে ঝাঁকে বেগুন ফুল এসছে। তো বেগুন আগের বার কত পেরেছিলাম আমি আগেও শেয়ার করেছিলাম, আর এখনও দেখো কত ঝাঁকে ঝাঁকে ফুল এসছে। আমার এত ভালো লাগছে, তাই ভাবছি আমি আমার বন্ধুদের সঙ্গেও এটা শেয়ার করি। তো সকাল সকাল আমার ফুল তোলা হয়ে গিয়েছে, এবারে চলে যাচ্ছি পুজোর জন্য। সকালবেলাটা একটু ব্যস্ত থাকি বলে পুজোটা আর দেখানো হলো না, তাই ঠাকুরকে দর্শন করিয়ে দিচ্ছি যে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আম্বাবতী তো কেটে গেছে, আম্বাবতীর পরে ঠাকুরকে দুধ আর আম দেয়। তো আমার তো আর সেই সময় সময় হয়নি, যেহেতু বাচ্চা ছোট, আমি তো চাইলেই মানে ইচ্ছা করলেই সেই কাজটা করে উঠতে পারি না, যেরকম সময় বুঝি সেইভাবেই করি। তো আমি এই শুক্রবারেই আম আর দুধ দিয়ে ঠাকুরকে ভোগে দিয়েছি। আজকে দেখো গাছ থেকে কত ফুল পেয়েছি, আর ঠাকুরের আসনটাও কত সুন্দর লাগছে না। নিজের গাছ থেকে ফুল নিজের হাতে তুলে ঈশ্বরের চরণে দিতে আমি একটা যেন ভীষণ আনন্দ পাই মন থেকেই। এবারে ঠাকুর ঘর থেকে নিচে চলে এসেছি। তাড়াতাড়ি কিছু রান্না আগের দিন তো কমপ্লিট করেছিলাম বলেছি, আর কিছু ছিল কমপ্লিট করে নিয়ে এবারে মেয়ের টিফিন রেডি করছি। এখানে বানিয়ে নিলাম ডিমের পোচ। এখানে আমি একটা বাদামের চাটনি তৈরি করছি, তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা রোস্টেড বাদাম, কয়েক টুকরো রসুন, 2 চামচ কেচাপ, আর নিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো আর একটু সামান্য জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিলাম। আর এটা আমি এত অল্প নিয়েছি যে খুব একটা ভালো পেস্ট করা হয়নি আমার, এটা আরও মিহি পেস্ট হতো। এই রেসিপিটা আমার মেয়ে আমাকে বলেছে, তো ওর একটা বন্ধু ছিল মহারাষ্ট্রের, তার থেকে জেনে ও আমাকে বলেছে, তো এইভাবেই চাই ও আমাকে এইভাবে বানিয়ে দাও টিফিন, তো সেইভাবেই আমি ওকে বানিয়ে দিচ্ছি। এবারে দেখো দুটো রুটি টোস্ট করে নিয়েছি, দিয়ে তার উপরে এই বাদামের চাটনিটা দিয়ে দিয়েছি। এই চাটনিটা খেতে একটু ঝাল ঝাল হয়, তো কেউ চাইলে আর একটু লঙ্কা গুঁড়ো বা গোটা লঙ্কাও দিয়ে দেওয়া যায়। আর এর ওপর আমি এখন দিয়ে দিলাম ডিমের পোচটা, দিয়ে আর একটা পাউরুটি দিয়ে এটাকে রেখে দিলাম আমার মেয়ের টিফিন বক্সে। আর সঙ্গে কিছু ফল দিয়ে দিলাম। ফলের মধ্যে এখানে দিলাম এক টুকরো পেয়ারা, একটা কলা আর একটু খেজুর। পেয়ারাটা যদিও খেয়ে নেয়, কলাটা আর খেজুরটা খাবে কি না আমার সন্দেহ। আমার মেয়ের টিফিনটা গুছিয়ে দিলাম, ও নিয়ে স্কুলে বেরিয়ে গেল। এবার আমি সকালের ব্রেকফাস্ট করার জন্য নিজেও গুছিয়ে নিয়ে বসলাম। নিজের জন্য গুছিয়ে নেওয়াটা হয় না প্রতিদিন, কারণ ব্যস্ততার মধ্যে যখন যেরকম পারি একটু বাটিতে নিয়েই কোনো রকমে খেয়ে নিই। ছোটো মেয়ে তো উঠেই যায় তাড়াতাড়ি, তো ওর পিছনেই থাকতে লাগে।
আর আজকে সকালে খাবার জন্য নিয়েছি এখানে পাউরুটি টোস্ট করে তার উপরে একটু মিওনিজ লাগিয়ে নিচ্ছি। মিওনিজ দিয়ে পাউরুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। তার উপরে একটা রুটি দিয়ে দিয়েছি। আর এখানে একটা কলা ছাড়িয়ে নেবো, একটা ডিম নিয়ে নেবো আর এক কাপ চা, ব্যাস। এইটা দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট সারবো। পাউরুটির ভেতরে যে লাস্টের দিকে মোটা রুটিটা থাকে সেটা টোস্ট করে খেতে আমার ভীষণ ভালো লাগে। সেই কারণে ওই লাস্টের রুটিটা আমি কাউকে দিই না, ওটা নিজে খাবো বলেই রেখে দিই। আর এখানে প্লেটে নিয়ে নিয়েছি, আমার ছোটো মেয়ের জন্য বানিয়েছি একটু ওটস দিয়ে প্যানকেক টাইপের। ওই ওটস খেজুর দিয়ে যেভাবে বানাই আমি দেখিয়েছি আগে, সেইভাবেই বানিয়েছি। আর এক কাপ চা নিয়ে নিয়েছি। দেখো আমি খাবো তো আমার মেয়েও মানে হাত বাড়াবে খাবে বলে। ও মনে করে মা যেটা খাচ্ছে সেটাই হচ্ছে সবথেকে ভালো খাবার বা সবথেকে বেশি টেস্ট। তো ওর মুখেও ওটা দিতেই লাগবে আগে। আর ওর খাবারটা যখন খাওয়াবো তখনই ওর বিরক্ত লাগবে, যেন ওরটা টেস্ট নয় আর অন্য যে যা খাচ্ছে সেটাই টেস্টই বেশি।
এই দেখ, এই কে নেয়।
এবারে ডিম সিদ্ধ দিয়ে দেখি একটু কীরকম খায় কি খায় না।
তুমি ডিম সিদ্ধ খাবে? ডিম সিদ্ধ?
ডিম সিদ্ধটা দেখো গপ করে খেয়ে নিল একটু। আর ছোট্ট ছোট্ট দাঁত বেরিয়েছে ইঁদুরের দাঁতের মতো, কি সুন্দর কুটকুট করে কামড়ে নিয়েছে। এইবার এই রুটিটা খাবে বলে হাত বাড়াচ্ছে, তাই জন্য আমি নিয়ে ওর মুখের সামনে একটু ধরতেই মুখটা হাঁ করে দিচ্ছে খাবে বলে। তো ওর মুখের সামনে দিয়েছি একটুখানি খাক অল্প। সকালের খাওয়া শেষ হতে না হতে আমার মেয়ের কাজ শুরু হয়ে গেছে। এত ব্যস্ত থাকে ও, এত কাজ, ওর সারা বাড়ির কাজগুলোর দায়িত্ব ওকেই দেওয়া হয়েছে। তার কিছুক্ষণ পরে আমি ওকে হাত মুখ ধুয়ে দুটো খেজুর তার বীজ ছাড়িয়ে দিয়েছি বাটি করে খেতে। সেটা খেতে খেতেও দেখো ছড়িয়ে মুখে এ করে খাচ্ছে আর আমাকে দেখাচ্ছে। আমার এই ব্লগের মাধ্যমে আমার মেয়ে মনিরও কিছু কর্মকাণ্ড জমা হয়ে থাকুক, ও বড় হলে দেখতে পারবে ও ছোটোবেলায় কী কী করেছে। তারপরে আবার দেখো খাওয়া শেষ হতে না হতে ওর কাজ শুরু হয়ে গেছে। সোফার নিচে আমি কয়েকটা খবরের পেপার রেখেছিলাম, সেগুলোকে ও বার করেই ছাড়বে। আজকে আকাশে এত মেঘ করেছে যে অন্ধকার হয়ে গেছে বলে দিনের বেলাতেই ঘরে আলো জ্বেলে রাখতে হয়েছে। আর মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, কিন্তু গরম একটুও কম হয়নি, গরম সেই যেইকে সেই গরমই রয়েছে। এই যে ওর দুষ্টুমিটা আমি ক্যামেরা বন্দি করে রাখছি, ও জানে না যে আমি ক্যামেরায় তুলছি। ও যদি জানতে পারে বা দেখতে পারে মা এরকম ক্যামেরায় ইয়ে করছে, তো তেড়ে আমার দিকে আসবে। এখনও পুরোপুরি ভালোভাবে হাঁটতে শেখেনি, ধরে ধরে হাঁটতে পারে, কিন্তু নিজে ছেড়ে দিয়ে হাঁটতে পারে না। তাও হামাগুড়ি দিয়ে যতটা পারবে মায়ের কাছে আসার চেষ্টা করবে। এইবারে বিকেলে চলে এসেছি। দেখো বিকেলের আকাশটা এত সুন্দর, একটুও মেঘ নেই আর পুরো ঝলমলে আকাশ, মনে হচ্ছে যেন শরতের আকাশ। সারাটা দিন কি মেঘ করেছিল, মনে হচ্ছে এই দুর্গাপুজো হবে, দুর্গাপূজার সেই শরতের আকাশের মতোই লাগছে। ছাদে এসে এত সুন্দর আকাশ দেখেই মনটা ভরে গেল। এই দিকটা এত সুন্দর আকাশ হলে কি হবে, এই কোনাটাই দেখো কিভাবে কালো মেঘটা জমাট হয়ে আছে। আকাশের যে অবস্থা হয়ে আছে দেখে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা হবে না। সুতরাং আমরা দুজন বেশ কিছুক্ষণ হেঁটে নিতেই পারি।
চল। গাছে জল দিয়ে দাও। গাছে জল দিয়ে দাও। না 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 না। এই যে এই যে এই যে এখানে এখানে। রেখে দাও, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, রেখে দাও, ওটা রেখে দাও, ওটা রেখে দাও। হাত দেয় না, হাত দেয় না।
আমাদের দুজনের হাঁটা শেষ হয়েছে, আর তার সাথে এই ব্লগটি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন আর আমার সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।